এই যে আপনাদের এই তাল গাছ উঠছে, এই তাল গাছ ওঠা সম্পর্কে আপনারা বিশেষ কিছু জানেন?
হ্যাঁ, এই তাল গাছ আমাদের রাত গাজন যেটা বলা হচ্ছে, রাত গাজনের দিনে যেটা মুক্তধর বলা হয় অনেক জায়গায়, মুক্তধর। সেই মুক্তধরের দিনে বাবার গাজন নদী ওই পুকুরে গিয়ে পরে স্নান করিয়ে বান টান ফুঁড়ে মন্দিরে ঘুরে আসে। মন্দিরে আসার পর আমরা ফুল চাপাই, সেই ফুল দেয় বাবা ধর্মরাজ। সেই ফুল নিয়ে পাট ভক্ত এবং আরও অন্যান্য ভক্তরা নিয়ে গভীর রাত্রে চলে যায়। নিশীথি রাত্রে ঠাকুরের তাল গাছটিকে টেনে তুলে নিয়ে আসে ওই 7-8টি 5-7টি ভক্তকে। সেই তুলে নিয়ে এসে পরে মন্দিরে রাখা হয়। সেইটি হচ্ছে রাত গাজনের বিশেষ বৈশিষ্ট্য এবং এই ধর্মরাজ গাজনেরই বিশেষ বৈশিষ্ট্য। তারপর দিনে পূজা, বুদ্ধ পূর্ণিমাতে পূজা, হোম যজ্ঞ হয়, ছাগ বলি হয়, পাট ভাঙা দেওয়া হয়, চড়ক হয় রাত্রে। এইভাবে আমাদের গাজন।
আচ্ছা, আমরা শুনেছিলাম যে এইখানে বাবাকে অন্য একটা গ্রাম থেকে নিয়ে আসা হয়, এই ব্যাপারে কিছু বলতে পারবেন?
হ্যাঁ, ওইটা এখানে আমাদের যে বাবা ধর্মরাজের গাজন হচ্ছে সেই ঠাকুরটি এখানে থাকে না, এর দুটি ভাই বিভক্ত। এখানে এক ভাই থাকে, পাশের গ্রাম সরিষাতে এক ভাই থাকে। সরিষা থেকে গাজনের 4 দিন আগে নিয়ে আসা হয়।
প্রথম দিন থেকে নিয়ে আসা হয়।
হ্যাঁ, প্রথম দিন নিয়ে এসে পরে তো ওই ঠাকুরটিরই গাজন হয় এবং ওই ঠাকুরটিকে নিয়ে আমরা যাই নদীর পুকুরে যাই, ওই ঠাকুরটিরই মাথায় ফুল চাপানো হয়।
ওই ধর্মরাজ।
ওই ধর্ম।